সালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে VFS গ্লোবালের ভিসার ডেলিভারি আপডেট দিব আজকে, এবং আপনার VFS global থেকে আপনাদের জন্য নতুন একটা আপডেট দেওয়া হয়েছে, যেখানে ওয়ার্ক ভিসার জন্য আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে। আর আজকে নেপোলি শহর থেকে আপনার পাসপোর্ট সাবমিটের মেসেজ এসেছে, এই বিষয়ে কথা বলবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যেটা আমাদের এখানে এই সিস্টেমটা হইতে পারে অ্যাপয়েন্টমেন্টের। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু আপনাদেরকে ঢাকা VFS গ্লোবালের আজকে ডেলিভারি আপডেটটা দিই। প্রায় ষাটটার কাছাকাছি আজকে ডেলিভারি আছে। আমি একটু স্পিড দিয়ে আপনাদের সাথে কথা বলবো, কারণ আমার হাতে খুব সময় কম। ভিডিওটা আমি ছোটো আকারে করার চেষ্টা করব। রিটার্ন পাসপোর্ট হচ্ছে এগারোটা, ফ্যামিলি ভিসা হচ্ছে বারোটা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের, স্পন্সর বিষয় হচ্ছে আটটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ, এগ্রিকালচার হচ্ছে চারটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ, ট্যুরিস্ট বিষয় হচ্ছে পাঁচটা দুই হাজার চব্বিশ, স্টুডেন্ট বিষয় হচ্ছে দুইটা দুই হাজার চব্বিশ, রিজেক্ট হচ্ছে পনেরোটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন যে ছয় মার্চ দুই হাজার পঁচিশে VFS global থেকে একটা আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ইতালি দূতাবাস ঢাকা সদর অবগতির জন্য জানানো যাচ্ছে যে কর্ম ভিসা আবেদন প্রক্রিয়া বর্তমানে স্থগিত রয়েছে। মানে কাজের ভিসা বাংলাদেশের জন্য, সেটা কাজের ভিসা আপনার সুপারদিনাতো লাভরও বলতে যত ধরনের ভিসা আছে সমস্ত ভিসা আপনাদের বাংলাদেশের জন্য স্থগিত রয়েছে। তো এর মানে হচ্ছে যারা এম্বাসিতে আপনার জমা দিয়ে দিছে তাদেরগুলা ঠিক আছে, কিন্তু এম্বাসির বাইরে এখনও যারা জমা দিতে পারেন না তাদের জন্য এই ব্যাপারটা দেওয়া হয়েছে। তারপরে আমি যে বিষয়টা বলতে চাই, আমি একটু আগে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই যে আজকে আমাকে একজনে মেসেজ করলো, দেখলাম সেখানে আপনার নেপোলির সেপ্টেম্বরের জমা, ঠিক আছে, এক মালিকের দুইজনের পাসপোর্ট সাবমিট করার জন্য আপনার তাদের কল আসছে। তো নেপোলি শহরে যারা বলতেছিলেন নেপোলি শহরে ভিসা হয় না, এরকম অনেক হইতেছে, অনেকে বলেও না। তো আমি যদি একটু আমি যদি একটু খেয়াল করি বা আমি যদি একটু বলি, আমার যদি ভুল না হয়, Napoli, Sicilia, Caserta, Florence, Venice, তারপরে হচ্ছে আপনার আরও কয়েকটা শহর, মানে হাতে গোনা পাঁচ ছয়টা শহরের নাম আমরা সব কিন্তু সবচেয়ে বেশি শুনতেছি। এর ভিতরে আমি কালাব্রিয়া, মিলান, রোম এইসবের আমি কোনো নুলস্তার আপডেটই পাইতেছি না। কী জন্য পাইতেছি না, মানে ভিসার কোনো আপডেটই পাইতেছি না, কী জন্য পাইতেছি না আমি জানি না। কিন্তু মানে একবারেই যেন অফ আছে এরকম কিন্তু না, আশা করি বুঝতে পারছেন। তো আমি এই বিষয়গুলো আসলে আমি দেখা পুরো অবাক। তো এখানে আমি একটু জাস্ট আপনাদের স্ক্রিনে আরেকটা জিনিস দেখাই, যেটা VFS গ্লোবালেরই একটা আপডেট শ্রীলঙ্কাতে। এখানে জাস্ট আমি পুরাটা নাই আমার কাছে, আমি আর ঢুকিও নাই যে VFS গ্লোবালে ঢুকে একটু দেখি যে শ্রীলঙ্কাতে কি আপডেটটা আছে।
এখানে সুন্দরভাবে লেখা আছে ডিক্রিত লেজ্জে একশো পঁয়তাল্লিশ স্ল্যাশ দুই হাজার চব্বিশ অনুসারে মূল্যায়নের অপেক্ষা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা আপনাকে ইতালিতে আপনার নিয়োগকর্তার সাথে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছি। মানে এটা এটা কিন্তু বাংলাদেশেও দেওয়া হয়েছিল, সেম এরকম একটাই দেখবেন কিছুদিনের ভিতরে বাংলাদেশে আসবে। চারই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার ডিক্রিত লেজ্জে একশো পঁয়তাল্লিশ স্ল্যাশ দুই হাজার চব্বিশ অর্থাৎ এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশের পরে এটা বাংলাদেশ হচ্ছে কর্মসংস্থান ধারার অধীনে নিয়োগ নোলস্তা নোলস্তা পার লাভর সুবার্দিনাতো ধারণকারী ব্যক্তিরা জারি করা বা নিশ্চিত করা কর্মসংস্থান নোলস্তা পার লাভর সুবার্দিনাতো, আপনি কর্মসংস্থান বিভাগের লাভর সুবার্দিনাতো অধীনে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আমরা দৃঢ়ভাবে সুপারিশ করছি যে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করার আগে আপনার নোলস্তার তারিখটি সাবধানে দেখে নিন। দয়া করে নোট করুন, অনুগ্রহ করে মনে রাখবেন যে বুকিং সিস্টেমটি আপনাকে কেবল তখনই অ্যাপয়েন্টমেন্ট বুক করার অনুমতি দিবে যদি নির্দিষ্ট নোলস্তার নাম্বারটি পূর্ববর্তী অ্যাপয়েন্টমেন্টের জন্য ইতিমধ্যে ব্যবহার না করা হয়ে থাকে এবং যদি নোলস্তাটি বাতিল না করা হয়। এখানে আপনাকে একটা সুন্দর জিনিস বুঝাইছে যে আপনি তখনই বুকিং করতে পারবেন। এইবার হয়তোবা আপনার বুকিংয়ের সিস্টেমটা কী আসবে জানেন? আপনাদের নোলস্তার উপরে দেখবেন লেখা থাকে যে ডাটা কবে আপনার নোলস্তাটা বের হয়েছে, সেই ডাটাটা ডাটা সিস্টেমে এই ডাটাটা উল্লেখ করতে হবে আপনার নোলস্তায় এবং নোলস্তার প্রোটোকল নাম্বারটা দিতে হবে, আপনার ইমেল দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে। এগুলো দেওয়ার পরই যে নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আসতেছে হয়তোবা এপ্রিলে, হয়তোবা শ্রীলঙ্কার মতো সেম এরকম করতে পারে। এখন সেইখানে কিন্তু তারা একটু জাস্ট আপনাদেরকে একটু থামাই দিছে একটা জায়গায়, সেটা হচ্ছে যে এই যে যে আপনারা নোলস্তার জন্য আপনারা আপিল করবেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপিল করবেন, এখানে তারা কিন্তু জানে যে এখন তুরিও অনেক নোলস্তা এগারোই অক্টোবরের আগে যেগুলো সাব নোলস্তা বের হয়েছে সেগুলার মানুষ এখনও অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তো তারা কি করবে, যদি এপ্রিলে মনে করেন এই নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু হয় তখন কি করবো তারা তারা এই অ্যাপয়েন্টমেন্টের এই সিস্টেমে কিন্তু তারা আপিল করব। তো সেই ক্ষেত্রে আপিল করলে কি আপনারা কিন্তু পাবেন না। সেই জন্য তারা একটা সিস্টেম করছে কি যে এই নোলস্তার নম্বরটি পূর্ববর্তী অ্যাপয়েন্টমেন্টের জন্য ইতিমধ্যে ইতিমধ্যে যদি ব্যবহার না করা হয়ে থাকে, কারণ তাদের কাছে যে মেল গেছে হয়তোবা এটা মানে এই এই যে ডগিরা, এই যে যারা এগুলো আপডেট দিতেছে, মানে ওরা কিন্তু ব্রেনলি কাজগুলা করতেছে। ভাইবেন না যেন ওরা ব্রেনলি কাজগুলো করতেছে না, ওরা কিন্তু খুব একটা ব্রেনলি নিয়ে এইসব কাজগুলি করতেছে, যার কারণে কিন্তু তারা এখানে আবার উল্লেখ করে দিছে যে এই নোলস্তার নাম্বার দিয়ে যদি পূর্বে আবেদন করা হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। তাহলে কতটা মানে তারা ব্রেনলি এখানে কাজ করতেছে। আর তারা দেখেন তাদের ব্রেনলি কাজ করার কারণ আছে। আপনারা পিছনে যারা নোলস্তা ধরেন, আপনার আমার হিসাবে ধরেন আপনারা আরও এক লাখ মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে রয়েছেন, কিন্তু সেইখানে তো লিগ্যালভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে শুধু পাঁচ হাজার জনকে, পঁচানব্বই হাজার ইফেক্ট। তো তারা এই সিস্টেমটা করছে, এটা তাদের সুবিধার অর্থে। এখন এটা বাকিটা আপনারা কি করবেন আপনারা জানেন। আর আমার এই সবাই আন্দোলনের কথা বলছিলেন, আগামী এপ্রিলের আট তারিখ সকাল আটটায় তারা সবাই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থাকবে। সেইখানে তারা হয়তো একটা প্রতিবাদ কর্মসূচি পালন করব, এরকম কিছুই। তো এটা আমি জানি না কতটুকু আপনাদের জন্য ভালো হবে, তবে যদি বলা যায় ঈদের পরে সবার প্রথম আপনারা এই যে হামলাটা করতেছেন, এখন দেখেন আমার মনে হয় যে এইভাবে যদি কিছু করা যায় তাহলে ভালো। আপনারা যদি হেল্প চান যথেষ্ট আমি হেল্প করব ইনশাআল্লাহ। আমি অত বড় আমার ভিউয়ার্স হয় না বা আমার ভিডিওতে অত কোনো ইয়ে হয় না, কিন্তু জয় যে কয়জনই দেখুক সবারই বলতেছি আপনারা একত্রে হন, যদি ভালো কিছু আসে ভালো, মানে এটা আপনাদের ধরে রাখতে হবে যে হয় মনে করেন এসপার না হইলে ওসপার, ঠিক আছে, হয় হাল্লো হইবেন নাহলে জাউল্লো হইবেন, বা শেষ। আট তারিখেই বোঝা যাবে এটা, ঠিক আছে। তো আট তারিখে সবাই আপনাদের মতামত যেভাবে যেভাবে কি সিস্টেম করে আপনারা আলাদা একটা গ্রুপ খোলেন, সেখানে আপনাদের ডিসিশনগুলো নেন কীভাবে কি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।